I love you.
Sorry, I hate you. Girlfriend আছে।
মানে কেন বলবো তোমাকে নাম?
তবে তো বুঝবে মনে কত তোমার দাম।
Flashback.
लड़की क्यूट तो है, ये तो मानना पड़ेगा।
এখনো আসছিস না কেন?
এই তো তোর পাশেই তো বসে আছি। হ্যাঁ
আমি কখন থেকে এসে বসে আছি।
সরি সরি, হ্যাঁ বেবি সরি, এতক্ষণ ওয়েট করানোর জন্য একদম সরি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চলে এসেছি, পাশে বসে আছি, দেখতে পাচ্ছ না? মনে ঢুকে যাবো নাকি? হ্যাঁ
তুমি কি আমাকে কিছু বলছো?
দাঁড়াও দাঁড়া, মেয়ে এস এম এস আমাকে ফোন মানে কথা বলছে। হ্যাঁ বলো।
তুমি আমার রিপ্লাই দিচ্ছ কেন?
আমার গার্লফ্রেন্ড কলে আছে, কথা বলো না, ভাবি অন্য কারোর সাথে রিলেশনে আছে। হ্যাঁ হ্যাঁ বলছি তো, খেয়ে এসছো?
হ্যাঁ বল। আর বলিস না, পাশে একটা পাগল মতো ছেলে এসে বসেছে, যাতা কথা বলছে।
হ্যাঁ তোমার প্রেমেই তো পাগল হয়ে গেছি। এটা কি করে বোঝাবো বলো তো তোমাকে?
কি হচ্ছে?
হ্যাঁ দাঁড়াও এক মিনিট ধরো, একটা মেয়ে প্রপোজ করছে আমাকে। হ্যাঁ বলো।
আমি প্রপোজ কখন করলাম?
দাঁড়া, হ্যাঁ বলো।
বলছি তুমি আমার রিপ্লাই কেন দিচ্ছ?
I like you. হ্যাঁ হ্যালো,
এই তুই তাড়াতাড়ি আয় তো, ভালো লাগছে না আমার, আর অনেকক্ষণ বসে আছি।
পাশে বসে আছি, চোখে দেখতে পাচ্ছ না কি? ন্যাবা ট্যাবা হয়েছে নাকি? এরকম করছো তুমি?
কি প্রবলেমটা কি তোমার?
হ্যাঁ বলো। না না আমি, তুমি তো জানো মেয়ে দিয়ে পাত্তা দিই না, আমি শুধু তোমার প্রেমে অন্ধ হয়ে গেছি।
বেরিয়েছিস তুই?
বেরিয়ে পাশে এসে বসে আছি। হ্যাঁ
হ্যাঁ শাড়ি পরে এসেছি আমি, আমার শ্যুট আছে আজকে একটা।
হ্যাঁ, তুমি যে আমার কথা এতটা শোনো, আমার এক কথা শাড়ি পরে এলে আমি খুব সুন্দর, মানে আমার খুব ভালো লাগছে।
কি হচ্ছে?
আমি ফোনে কথা বলছি আমার গার্লফ্রেন্ডের সাথে।
আমাকেই বলছো তুমি?
না না
আমার রিপ্লাইগুলোই দিচ্ছ।
দাঁড়া এক মিনিট। হ্যালো, আর বলো না, প্রপোজ করছে পাশে বসে আমাকে, কি হ্যাঁ আবার বলছে, দাঁড়া।
প্রপোজ কখন করলাম আমি?
হ্যাঁ বলো।
আমি প্রপোজ কখন করলাম?
আমি পড়বো না, সরি। হ্যাঁ
আমি প্রপোজ কখন করলাম?
তুমি ফোনটা রাখো তো, মানে একটা মেয়ে, তুমি জানো না আমি হ্যাঁ বলবো না, তুমি কাটো। হ্যাঁ বলো। প্রপোজ এই মাত্র তো বললে, এই তো বললে।
প্রপোজ কখন করলাম? কখন বললাম? তুমি আমার ফোনে কথা বলছি, তুমি তো আমার রিপ্লাইগুলো দিচ্ছ।
তুমি ইংলিশ জানো?
সব কিছুই জানি,
ভালোবাসার, যাকে আমি তোমাকে ভালোবাসি, ইংলিশ কি?
বলবো না।
কি ইংলিশটা কি?
I love you.
Sorry, I hate you. Girlfriend আছে।
মানে
আর প্রপোজ করলে আমি অ্যাকসেপ্ট করে নেবো কেন?
আমি প্রপোজ কখন করলাম?
এই তো বললে I love you. আরে ভালো ছেলে দেখে বলে প্রপোজ করতে হবে, মানে আজব।
সেটা তো তুমি জিজ্ঞেস করলে তাই। কোথা থেকে আসে এসব?
তুমি আমার পাশে বসে আছো, ঠিক আছে, তোমার পাশে আমি বসতে দিয়েছি,
আমি আগে বসেছিলাম এখানে,
আমি দেখিনি। আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, ডিস্টার্ব করবে না একদম, নাহলে কিন্তু আমি নাহলে কিন্তু আমি ব্রেকআপ দিয়ে দেবো তোমাকে।
তুমি আমাকে ডিস্টার্ব করছো। আমি তোমার সাথে রিলেশনে গেলাম কখন যে তুমি আমাকে ব্রেকআপ দেবে?
হ্যাঁ হ্যাঁ ব্রেকআপ দিয়ে দিয়েছি, তুমি বলো। আরে তুমি বুঝতে পারছো না, হ্যাঁ তোমার থেকে দেখতে সুন্দর, তাহলে অ্যাকসেপ্ট করে নেবো নাকি আমি? হ্যাঁ হ্যাঁ তোমার থেকে সত্যিই কিউট, বাট তুমি ভেবো না আমি একশো টাকা করবো না, ও সুন্দর হতে পারে। হ্যাঁ সাদা শাড়ি পরে এসছে আজকে, তাকাচ্ছে আমার দিকে, তাকাচ্ছে ড্যাব ড্যাব করে। সেই তুই বাহা সিরিয়ালটা দেখো নি, ওর মধ্যে হাসিটা।
আরে না না, আমি ওকে কমপ্লিমেন্ট দিচ্ছি না, আমি তোমাকে বলছি যে ও দেখতে সুন্দর বলে কি তোমাকে আমি ছেড়ে দেবো নাকি? দরকার পড়লে দুজনকেই পাঠাবো। হ্যাঁ আমার দিকেই দেখছে, কি জানি এরকম ছেলে কোনো দেখাই নাকি, আমায় খেলা খেলা লাগছে ঠিক বুঝতে পারছি না। তুমি রাখো, ওকে আমি জিজ্ঞাসা করছি। হ্যাঁ মানে একটা সোনালি কালারের কানের পরে এসছো তো, কানটা ঝুলছে আর আমার মনে তো দুলছে। ঠিক আছে, হ্যাঁ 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 হাতে ফোন আছে, হ্যাঁ নীল কালারের ফোনটা, নাম্বার নেবে বলে এসছে হয়তো। ঠিক আছে, তুমি পরে কথা বলছি। হ্যাঁ বলো, এবার কি বলছিলে বলো।
আমি কিছু বলিনি, তুমি আমার কলের রিপ্লাইগুলো, আমার কান খোলা আছে শুনতে পাচ্ছি, তুমি এখানে এসে বসলে কেন?
তা আমার কথাগুলো শুনছে, আমার কথাগুলো শুনছিলে কেন? কোথায় কান খোলা আছে? কানে কি দরজা থাকে নাকি তোমার? কান খোলা বন্ধ এরকম না, সে তো আমার, আমি শুনতে পাচ্ছি, কারণ আমার কান একটা, আমার খোলা বন্ধ কিছু নেই, আমার কানে দরজা নেই।
তা আমি কথা বলছি, তুমি কি করে শুনতে পাচ্ছ? কি করে? না সেরকম আমিও শুনতে পাচ্ছি, সেরকম আমিও, তুমিও যেমন আমার পাশে বসে শুনতে পাচ্ছ আমিও শুনতে পাচ্ছি।
হ্যাঁ ওটা কি?
সাপ।
লুক লাইক you, এবার নাগিন। আর লাগছে শাড়িটা পরে, ভালো লাগছে।
নাগিনরা এরকম শাড়ি পরে?
হ্যাঁ সিরিয়াল দেখো না, এদিকে ঘোরো, আর একটু ঘোরো।
না।
হ্যাঁ এদিকটা খুব সুন্দর লাগছে, এই পাশে শুধু ওপাশটা সুন্দর।
ভালো, জানি আমি।
হুম তুমি জানো?
হ্যাঁ, সুন্দর লাগবে বলেই তো সেজে এসেছি।
তা তুমি কি, তুমি ও তুমি জানো তুমি সুন্দর লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি সুন্দর? সিরিয়াস?
হুম।
তো তোমার মনে হয় তুমি সুন্দর?
কেন, তোমার আলাদা কিছু মনে হচ্ছে?
তোমার কি মনে হয়?
আমি সুন্দর।
ভুল ধারণা বন্ধ করে দাও।
এইমাত্র তো নিজেই বলছিলে, এইমাত্র তো নিজেই বলছিলে আমাকে, আমাকে বলছিলে।
হ্যাঁ কাকে বলছিলে? আমার গার্লফ্রেন্ডকে বলেছি। ও বলেছি, তুমি শুনেছো?
হ্যাঁ,
তাহলে সত্যি ঠিকই শুনেছো, তুমি সুন্দর তো। বাই the way, হ্যাঁ এবার আমাকে বলো কি বলছিলে সেটা বলো।
আমি কিছু বলিনি, আমি কলে কথা বলছিলাম।
ফোনে জিজ্ঞেস করছিলে খেয়েছো কি না, তুমি আমাকে জিজ্ঞাসা করছো না খেয়েছে কি না কি না, আমার সাথে এখন কথা বলছো কেন?
আমি তোমাকে জিজ্ঞেস করিনি, আমি কলে কথা বলছিলাম। তুমি তো আগে আমার সাথে কথা বলতে আসলে।
আমার আমি তোমার সাথে কথা বলতে আসলাম।
হ্যাঁ, আমার কলের রিপ্লাইগুলো তো তুমি দিচ্ছিলে, আমার ফোনের রিপ্লাইগুলোই তুমি দিচ্ছিলে।
আমি কিসে কথা বল, তোমাকে বলছিলাম না ফোনে বলছিলাম? কি রে কিরকম করে দিচ্ছিলাম বলো শুনি।
আমি যেটাই ফোনে জিজ্ঞেস করছি তুমি সেটাই উত্তর দিচ্ছ।
তুমি কি জিজ্ঞেস করছিলে?
আমি ফোনে যেরকম জিজ্ঞেস করছিলাম কখন আসবি, তুমি বলছো আমি আমার তোমার পাশে এসে বসে আছি।
হ্যাঁ তো পাশেই তো বসে রয়েছি, আমি তোমাকে বলছিলাম ঝগড়া করবে না, সুন্দর মেয়েরা ঝগড়া করতে নেই, আরও কিউট লাগে ঝগড়া করলে।
আমি তোমাকে জিজ্ঞেস করছিলাম? আমি ঝগড়া করছি না,
একটু কম হাসো, নাহলে আমার প্রেমে ফাঁসো।
না
না তোমার নাম কি?
বলবো না,
না তো ঝগড়ুটে মেয়ের নাম জানাটা দরকার।
দরকার নেই নাম জানার।
না নামটা তো বলো,
না, কেন বলবো তোমাকে নাম?
তবে তো বুঝবে মনে কত তোমার দাম।
হুম,
বুঝলাম।
হ্যাঁ ওটাই তো বলছি। তোমাকে ফ্রেন্ড আসছে না?
এখনো আসছে না তো, সেটাই তো দেখছি।
আমাকে ফ্রেন্ড বানিয়ে নাও। কেন তো ফ্রেন্ড হতে পারি না?
না, কেন হতে কেন পারো না?
তোমার কি ভালো লাগে, সমুদ্র না পাহাড়?
সবই ভালো লাগে।
বেশি কি ভালো লাগে, সমুদ্র না পাহাড়?
সমুদ্র।
পাহাড় ভালো লাগে না?
না।
পাহাড় আমারও ভালো লাগে না। না সমুদ্র না পাহাড়, ওর থেকে ভালো তোমার চুলের বাহার।
ও হো হো, এমন কেন কথা।
সিরিয়াস? আরে হ্যাঁ, তোমার কি এগুলো বিশ্বাস বিশ্বাস করছো না তুমি জিনিসটা? এবার তাকাচ্ছ কেন আমার দিকে?
না, কিছু না।
এই মধ্যে পটে গেলে নাকি দুটো কথা বলে?
আমি বললাম আমি পটে গেছি।
তাহলে কে তোমার বন্ধু তো আসছেই না,
ওটাই দেখছি, এখনো আসছে না, অনেক দেরি হয়ে গেছে।
কোথাও যাবে নাকি কোথাও?
যাবো না কোথাও।
ফটোশ্যুট আছে, আমি আমি ফটোগুলো তুলে দিলে হবে?
হ্যাঁ। না, কেন তোমাকে কেন তুলতে হবে?
ভালো ক্যামেরা, মানে আমি ক্যামেরা অ্যাকচুয়ালি আমি ক্যামেরাম্যান, আমি ভালো ফটো তুলতে পারি।
তো তোমাকে তুলতে হবে না।
না হলে তুমি ডিলিট করে দিও। এখানে বন্ধু এলে বন্ধুর সাথে ছবি তুললো, বাট আমি দুটো ছবি তুলে দিলে দেখো তুলতে কি পারি কি না পারি। আমি তুলে দেবো, ছবিটা বাঁধিয়েও দেবো
বাঁধিয়ে কেন দিতে হবে?
তোমার মনেতে। আরে ওই জন্যই বলছি তো, তুলে তো ছবি তোমার তুলে দিই আমি।
না না, দরকার নেই।
আরে দেখো, আমি ফোনে তুলবো না, ক্যামেরা আছে।
তাহলে? না না,
তুমি দেখো তো অন্তত তুমি ভালো তুলি কি না তুলি, আবার নয় ডিসাইড করো।
চলো।
আর যদি ভালো ছবি তুলেছি তাহলে তুমি বন্ধু হবে তো, ঠিক তো? আর হ্যাঁ, তুমি সিঙ্গেল নাকি না?
সিঙ্গেল, কতবার বলবো?
সিঙ্গেল, তাহলে আমার চান্স আছে।
কিছুই চান্স নেই।
সিরিয়াস? তোমায় আমি পটাতে চাই, কারণ আছে আমার চান্স। ফার্স্ট জানুয়ারি তোমাকে নিয়ে করবো আমি ডান্স।
দেখা যাবে।
হুম, তো চলো দুটো ছবি তুলে দিই, ঠিক তো?
চলো।
नशा तेरा दिल को लगा।